আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু। সহি হাদিস থেকে আজ অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি দোয়া বর্ণনা করব, যে দোয়াটি প্রিয়নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম পাঠ করতেন। সুপ্রিয় দর্শক, প্রিয়নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আমাদেরকে অনেক দোয়া, ইস্তেগফার, দুরুদ, তাসবিহ, জিকির শিখিয়েছেন, যেগুলি পাঠ করলে, যেগুলির উপর আমল করলে ইহকালে পাওয়া যাবে শান্তি, ইহকালে পাওয়া যাবে সফলতা এবং পরকালে পাওয়া যাবে জান্নাত। সুপ্রিয় দর্শক, প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম থেকে সহি সূত্র যে সকল আমল বর্ণিত, সেগুলিকে যদি আমরা আঁকড়ে ধরতে পারি, তাহলে আমরা উভয় জগতেই সফল কাম হব। সুপ্রিয় দর্শক, দোয়াটি বর্ণনা করার আগে আমি আপনাদেরকে জানানোর জন্য বলছি যে Islamic life channel ও অন্যান্য চ্যানেলে আমি যে সকল সহি দোয়া, দুরুদ, জিকির, তাসবিহ, ইস্তেগফার নিয়ে ভিডিও দিয়েছি, সেগুলি নিয়ে আমি একটি বই লিখেছি। বইটির নাম দিয়েছি কোরআন ও সহি হাদিসের ভিত্তিতে নববী দোয়া। সুপ্রিয় দর্শক, বইটির মধ্যে প্রায় 700 দোয়া, দুরুদ, জিকির, তাসবিহ, ইস্তেগফার উল্লেখ করা হয়েছে। প্রত্যেকটির বাংলা উচ্চারণ, অর্থ এবং এ সম্পর্কে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কি বলেছেন এবং ওই হাদিসটির অর্থ এবং হাদিসটি কোন কিতাবে আছে এবং হাদিসটির মান কি, সে সম্পর্কে বিস্তারিত আলোচনা করা হয়েছে। এমন একটি বই যদি আপনাদের হাতে থাকে, তাহলে পাঁচটি বিষয় অর্থাৎ দোয়া, দুরুদ, জিকির, তাসবিহ, ইস্তেগফার নিয়ে কাউকে আর কোনো কিছু জিজ্ঞাসা করতে হবে না এবং আপনি নিঃসন্দেহে এগুলোর উপরে আজীবন আমল করে যেতে পারবেন। সুপ্রিয় দর্শক, আরেকটি বইটির মধ্যে বিশেষ বিষয় হলো যে বইটির মধ্যে আমি কোরআনে বর্ণিত যতগুলি দোয়া ইস্তেগফার আছে সবগুলি উল্লেখ করেছি, তার বাংলা উচ্চারণ, অর্থ এবং কোন নবী, কোন ব্যক্তি কেন পড়েছেন, আপনি কেন পড়বেন, সেগুলি নিয়েও সংক্ষিপ্ত আকারে আলোচনা করা হয়েছে। তাই সুপ্রিয় দর্শক, বইটি নিতে চাইলে স্ক্রিনে দেওয়া নাম্বারে কল করলে কুরিয়ারের মাধ্যমে হোম ডেলিভারি দেওয়া যাবে। সুপ্রিয় দর্শক, আমি যে দোয়াটি নিয়ে আলোচনা করব সেটি হলো, রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলতেন, আল্লাহুম্মা ইন্নী আসআলুকা মিনাল খাইরি কুল্লিহি আজিলিহি ওয়া আজিলিহি মা আলিমতু মিনহু ওয়া মা লাম আ'লাম ওয়া আউযু বিকা মিনাশ শাররি কুল্লিহি আজিলিহি ওয়া আজিলিহি মা আলিমতু মিনহু ওয়া মা লাম আ'লাম। সুপ্রিয় দর্শক, দোয়াটির অর্থ ভিডিওর স্ক্রিনে লিখে দিয়েছি, স্ক্রিনে দেখে আপনারা অর্থটিও জেনে নেবেন। দোয়াটি প্রতিদিন নিয়মিত পাঠ করবেন, ইনশাআল্লাহ আল্লাহ রাব্বুল আলামিন সকল কল্যাণ দান করবেন এবং সকল অনিষ্ট থেকে হেফাজতে রাখবেন। আল্লাহ তাআলা সকলকে এই গুরুত্বপূর্ণ দোয়াটির উপর আমল করার তৌফিক দান করুন। আমিন। আসসালামু আলাইকুম।